তো আজকে সকাল সকাল সবাই খাওয়া দাওয়া করবে দুপুরে, তো সকালবেলায় লেগে পড়লাম রান্নাবান্নায়। তো আমি এদিকে সব কাটাকাটি করছি, আর ওইদিকে মাসি মাসি মাছ আর মাংসটা ধুয়ে দিচ্ছে। তো মাসি আমাদের কালী পুজোর আগের দিন এসেছিলো, খুব ভালো মাসি। মাসির সাথে পরিচয় ফার্স্ট আমার পিসি বাড়িতে, মানে পিসিদের ঘরোয়া কাজ এই মাসিই করে। তো মাসি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো, মানে তো মাসিকে নিয়ে এসেছিলাম। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আর একটা নতুন ব্লগ আর একটা নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো পুজোর পরে যেহেতু পরের দিন আর হয়নি, তো তারপরের দিনই ই করলাম যে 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 তোমার মাছ ই করতে হয়। তো আমরা তো দশ দিন পুরো পুজোর যে যবে থেকে বাজার করা শুরু করেছিলাম নিরামিষই খেয়েছি। তো আজকে এই সবাইকে একটু বললাম খাওয়া দাওয়া করবার জন্য দুপুরবেলা। তো আজকে আমাদের এখানে রাম ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে প্রায় তোমার তিন দিন ধরে। তো যাওয়া হয়নি বাড়িতে কাজ থাকা জন্য। তো আজকে ভোগরাগ ওখানটায়, তো মহাপ্রসাদ নিতে যাব রাম ঠাকুরের। তো এদিকে রান্নাবান্না করে দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে মন্দিরেও যাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না। তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোলটা রেডি, আর এইখানে মাংসটা বসিয়ে দিলাম, ডাল চাটনি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার কালী পুজোর ব্লগ তোমাদের কীরকম লাগলো একটু কমেন্টে জানিও। তোমরা কিন্তু ভালোবাসা অনেক কম কম দিচ্ছ, জানি যে অনেক দিন হলো আমি ব্লগ কন্টিনিউ করতে পারিনি, তোমরা অনেকেই হয়তো তার জন্য দেখছো না। তো প্লিজ আমার চ্যানেলে একটু চোখ রেখো, এরপর থেকে আস চেষ্টা করব প্রতিদিনই ব্লগ দেওয়ার। তো এই লাল লাল মুরগির ঝোল দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে সবাই মিলে। আর আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। তো এই তোমার মাংসের ঝোলটা হয়ে গেলে বেগুনটা ভাজলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর সবাইকে খেতে দিয়ে দেবো, প্রায় একটা বেজে গেছে। যেহেতু মন্দিরে যাবো তার জন্য একটু তাড়াতাড়ি করছি, যদি গিয়ে একটু কীর্তনই না শুনতে পারি, মানে ভোগ রাগটা। তো প্রায় আমার রান্নাবান্না প্রায় শেষের পথে, ওই পাশে এটা বসিয়ে দিয়েছিলাম। এই যে সবাই খেতে বসে পড়েছে একসাথে। তোমরা তো প্রায় সবাইকেই চেনো, আর নতুন করে কি বলবো। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আজকে করেছিলাম বেগুন ভাজা, তারপরে হচ্ছে তোমার ভেজ ডাল, কাতলা মাছের ঝোল পাতলা করে ফুলকপি আলু দিয়ে, আর এদিকে করেছিলাম মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার ব্লগ, ও আরেকটা বলতে ভুলে গেছিলাম, বাঁধাকপির তরকারি। তো যে সকল বন্ধুরা আমার ব্লগটা দেখছো ফার্স্ট টাইম আজকে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। আর দেখ এখন বাজে সাড়ে তিনটে, তো আমরা চলে আসলাম হচ্ছে মন্দিরে, এই যে আমাদের রাম ঠাকুর দেবের মন্দির এখানটায়। তো তিন দিন এটা বাৎসরিক অনুষ্ঠান, তিন দিন যাবৎ তোমার কীর্তন চলে, হরিনাম সংকীর্তন। আর আজকে হচ্ছে লাস্ট দিন, ভোগরাগ আজকে। তো আজকে চলে আসলাম, তো ভাবলাম না আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। এত সুন্দর, মানে দেখবে ঠাকুরের জায়গায় গেলেই না মনটা জানি কীরকম অন্যরকম হয়ে যায়, এত সুন্দর লাগছিল। আর এখানে মানে কোনো মানুষের কোনো ভেদাভেদ নেই, ধনী গরিব নির্বিশেষে সবাই মহাপ্রসাদ নিচ্ছিল। তো দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের হাবড়া, এই অনুষ্ঠানটাকে হাবড়া সাহেব বাগানের মাঠে হতো, তো সেখান থেকে এখানে চলে এসছে, মানে আমাদের হাবড়া তোমার বনবনিয়া চৌমাথা। এটা প্রতি বছরই হয়। আর এই দেখো মহাপ্রসাদের লাইন। তবু এইবার দেখলাম একটু ভিড়, অবশ্য আমি এসছি দেরি করে, প্রায় এখন বাজে সাড়ে তিনটে বেজে গেছে। তো তোমার দেড়টা থেকে চালু হয়ে গেছিলো প্রসাদ বিতরণ। তো দেখো কত ভিড়, প্রত্যেকে কোনো ই নেই, ভেদাভেদ নেই, গরিব বড়লোক প্রত্যেকেই সমান এখানে, ই সবাই প্রসাদ নিচ্ছে, মাটিতে বসে প্রসাদ খাচ্ছে। সবচেয়ে একটা জিনিস খুব খারাপ লাগলো, মানুষের দেখো কীরকম রুচি। এখানে এক বয়স্ক ঠাকুমা, মানে ভালোই বয়স, প্রায় পঁচাশি ছিয়াশি বছর বয়স হবে। তো এই লাস্ট শুনলাম দু বছর ধরে এখানটায় চুরি হচ্ছে।
তো ঠাকুমার গলার থেকে এক ভরির একটা সোনার চেন টেনে নিয়ে গেছে। এই প্রসাদের লাইন দিয়েছিল, এত ভিড়, তো খুব খারাপ লাগছিলো। দেখো ঠাকুরের জায়গায় এসেও আমাদের মনটা মানে কতটা নিচ সেটারই পরিচয় দিল যে ঠাকুরের কাছেও কেউ ছাড়ে না। মানে এখানে বুঝলাম না কীর্তন শুনতে প্রসাদ খেতে আসে না চুরি করতে আসে। লাস্ট দু বছরেও চুরি হয়েছিল তোমার কানের চেন। তো পুলিশ প্রশাসন এসছে, কিন্তু এত ভিড় ওরাও তোমার ইকো সামাল দিতে পারছে না। তো আমি বলবো এখানে আরও ভারী নিরাপত্তা মানে দরকার পরের বছর থেকে। জিনিসটা খুবই খারাপ লাগলো। সেই ঠাকুমার সাথেও কথা বললাম, তো খুবই বয়স্ক মানুষ দেখো। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেবার জন্য। তো এই প্রসাদ তোমার প্রায় সাতটা পর্যন্ত দেওয়া চলে। প্রসাদ নিয়ে আবার এখানে তো এত সুন্দর কীর্তন হচ্ছিলো, তো একটু না দাঁড়িয়ে আর পারলাম না, দাঁড়িয়ে পড়লাম এই তোমার কীর্তন শোনার জন্য। আর মেলাও বসেছে প্রচুর দোকানপাট। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো প্লিজ একটু কমেন্টে জানিও। যারা নতুন ফার্স্ট টাইম দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো প্লিজ একটা লাইক করে দিও বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই রাখলাম, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।